একটা বডি ক্রিমের সাথে এই তিনটা, একটা দুইটা তিনটা গিফট ভাই।
মানে এখান থেকে এক দুই ঘন্টা আগে যেহেতু যেন শরীরে ম্যাচ করে, এই যে দেখেন পড়তেছে না কিন্তু ক্রিমটা এত ঘন।
এই দেখেন, জন্য ফেস ফেয়ারনেসের জন্য তো অনেক কিছু।
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য হোয়াইটেনিং প্যাকেজ আজকে নাকি?
জি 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 বডি লাইটিং ক্রিম ten X whitening দশ গুণ বেশি।
চেরি সাফরান্স, সাফরানটা খুব কিন্তু পপুলার একটা প্রোডাক্ট।
জি, অফার কোরবানি ঈদ পর্যন্ত এই অফার বলবৎ থাকবো ইনশাআল্লাহ।
মাত্র এই অফারটা থাকবে। ওকে, কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা কিন্তু থাকবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে ভালো রাখছেন, সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছিল বডি কম্বো, বডি ফেয়ারনেসের জন্য, ফেস ফেয়ারনেসের জন্য তো অনেক কিছু।
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য হোয়াইটেনিং প্যাকেজ আজকে নাকি?
জি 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 হোয়াইটেনিং প্যাকেজ
ওকে, তা আজকে হলো ফুল বডিটা ফর্সা করতে চাচ্ছেন ছেলে মেয়ে উভয়ের জন্য।
ফর্সা করার জন্য, জি উভয়ের জন্য।
ওকে, তো ঠিক আছে, আজকে কি আইটেম এখানে?
ভাইজান এটা হচ্ছে cherry saffron body lightening cream ten X whitening দশ গুণ বেশি।
Cherry saffron, সাফরানটা খুব কিন্তু পপুলার একটা প্রোডাক্ট, খুবই পপুলার কিন্তু সাফরান একটা প্রোডাক্ট, তিনশো গ্রামের একটা প্রোডাক্ট, টেন এক্স হোয়াইটেনিং, দশটা শেডে আর কি ফর্সা করবে নাকি?
জি এখন জি জি ভাইয়া, জি দশ গুণ বেশি ফর্সা করবো। জি
ওকে, সাফরান খুব পপুলার, এটা কি আমরা আনবক্স করবো নাকি?
জি জি আনবক্স করে দেখাবো।
পরে পরে আগে একটু পরিচয় করে দেই।
আচ্ছা করে জি ভাইয়া, জি জি ভাইয়া।
তো এটা হলো মেন কাজ বডি হোয়াইটেনিং করার জন্য। আর এখানে আরো অনেক কিছু কাজ করবে, কালো দাগ থাকলে কালো দাগগুলো দূর করবে কিন্তু। তো ঠিক আছে, পাশাপাশি আবার এগুলো কি?
ভাইজান এটা হচ্ছে একটা সিরাম, এটা হচ্ছে একটা ক্রিম, এটাও একটা ক্রিম। তো এই একটা বডি ক্রিমের সাথে এই তিনটা, একটা দুইটা তিনটা গিফট ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে একটা সিরাম গিফট, একটা সিরাম, তারপর একটা এটা কি মিরাক্কেল, এটা গ্লো এবং শাইনি করবে।
জি গিফট, এই যে মিরাক্কেল থ্রি দি গ্লো এবং শাইনিং এর জন্য এটার সাথে অ্যাড করব, স্কিনের জন্য পারফেক্ট কাজ করে।
এটা কি ফেসে না বডিতে?
এইটা এই বডিতে, বডির জন্য এটা এটা দিব।
বডিতে। তারপর কি দিবেন? ক্লোবজি,
এটা হচ্ছে ক্লোবজি দিব, যাদের যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের তো অনেক সময় ইফেক্ট করে, কালো দাগ থাকলে ওগুলা দূর করার জন্য এই এইটা দিব।
অ্যালার্জি বা কালো দাগ থাকলে এগুলো দূর করবে।
সেটা এটা একসাথে গিফট পাবো একটার সাথে,
ওকে, তার মানে তিনটা আইটেম গিফট কিন্তু, একটা সিরাম, এখান থেকে ক্লোবজি আর মিরাক্কেল, এই তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
একটা ক্লোবজি একটা মিরাক্কেল থ্রি, এই একটার সাথে।
একটা বডি ক্রিম যদি পারচেস করেন,
জি চেরি সাফরান একটা পারচেস করলে তিনটা গিফট।
তিনটা গিফট।
জি
তিনটা গিফট দেওয়ার উদ্দেশ্য হলো এটার সাথে মিক্সড করবেন।
মিক্স করবেন। জি ভাইয়া, দি বাম্পার ধামাকা অফার একটা।
ওকে, তাই তো আজকে তো ধামাকা অফার হবে ভিউয়ার্স, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে পেয়ে যাবেন
হ্যাঁ, এটা স্কুল স্টুডেন্ট বাজেন মানে গ্রীষ্মকালীন বাম্পার অফার বলা চলে।
Bumper offer.
জি ভাইয়া, এই রৌদ্রের তাপমাত্রার জন্য জি কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে।
এই যে এই রোদ্রে ধুলোবালিতে যে তাপমাত্রা, হাত পা কিন্তু কালো হয়ে যায়, ঘাড় ঘাড় কালো হয়ে যায়, ঘাড় থেকে একদম পা পর্যন্ত। ধরলাম বডিতে ড্রেসের কারণে কিন্তু কালো হয় না, সেক্ষেত্রে কিন্তু উন্মুক্ত স্থানে কিন্তু
জি না, কিন্তু উন্মুক্ত স্থানগুলো, ঘাড়ের এই অংশ, হাতের এই অংশ, পায়ের ওই টাকনুর থেকে নিচের অংশ, এগুলো তো কালো হয়ে যাচ্ছে ভাইয়া।
কালো হয়ে যায়।
জি ভাইয়া, জি
সেক্ষেত্রে এটাতে বেস্ট একটা প্রোডাক্ট, এগুলো আপনারা পারচেস করে নেবেন। তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাইয়া। Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দোকানের নাম হচ্ছে সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলায় ভাইয়া।
ওকে, দ্বিতীয় তলা। তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন উনত্রিশ নম্বর দোকানে।
জি জি জি
আর ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া, জি জি ভাই, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কত? একশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
ওকে, আর বাকি কিন্তু প্রোডাক্টের প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে।
হাতে প্রোডাক্ট হাতে পেয়ে। জি ভাইয়া,
ওকে, তো আমরা দেখি একটা আনবক্স করি চেরি সাফরানটা। এটা কিন্তু খুব পপুলার, অনলাইনে ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
জি জি ভাইয়া,
এটা আনবক্স করে দেখবো। আর সাথে কিন্তু তিনটা গিফট পেয়ে যাচ্ছে না এখান থেকে। সিরাম, সিরাম এটা কি কোন ব্র্যান্ডের?
জি। এই যে ব্র্যান্ড,
যে এখানে একটা বক্স দেখা যাচ্ছে,
এই যে এই যে এই যে ডার্মোলজি, ডার্মালজিকা, হুম হ্যাঁ জি,
আর ডার্মালজিকা, ডার্মালজিকা খুব পপুলার একটা কিন্তু সিরাম। হ্যাঁ, ডার্মালজিকা অ্যাম্পলি, অ্যাম্পলি গ্রিন টি এক্সট্রা দেওয়া আছে।
হুম
এটা কিন্তু খুব কার্যকরী একটা সিরাম। সিরাম তো একটা স্কিনের খাদ্য বলা হয়।
জি ভাইয়া,
তো আনবক্স করে দেখি ভিতরটা, এই যে সাফরান, আর কি খোলা যাবে না?
দেখেন ভাই,
ভিতরটা একটু দেখা যাবে?
জি খোলা যাবে
ওকে, একদম ক্রিম কালার কিন্তু, হ্যাঁ ক্রিম কালার, অসাধারণ কিন্তু থিকনেসটা দেখছেন, অসাধারণ কিন্তু থিকনেস।
ভাই। দেখেন ভাই, ক্রিম কালার মানে একদম ভাই। দেখেন
ওকে,
দেখেন আমি একটু মালটা নিয়ে আপনার একটু দেখাই ভাই, যেহেতু এই জায়গায় আছে।
হালকা নিয়ে দেখান।
এই দেখেন, দেখেন একদম আঠালো, খেয়াল করছেন বাপি ভাই, একদম ঘন আঠালো,
ওকে, থিকনেসটা কিন্তু ঘন। আপনারা যদি ডুপ্লিকেটটা দেন ওটা থাকবো পাতলা, পানি পানি হয়ে যাবে।
পাতলা, ওইটা পানি পানি হয়ে যাবে অল্পতে। কিন্তু এত তাপমাত্রা, এত লাইট, এত কসমেটিক্সের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে লাইট থাকে ভাইয়া, তাপ থাকে।
প্রচুর লাইটের তাপ থাকে,
আবার তো আলহামদুলিল্লাহ চল্লিশ, আল্লাহর রহমতে, আল্লাহর রহমত তো চলতেছে চল্লিশ ডিগ্রি, চল্লিশ বিয়াল্লিশ।
বাইরে তো যে তাপ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি চলতেছে।
এই দেখেন ভাই, দেখছেন
ওকে,
একদম ওকে ভাই।
তো ঠিক আছে, এটা বডি ক্রিম। বডি ক্রিমটা কিন্তু আপনারা কিন্তু দিনে ইউজ না করে শাওয়ারের পর, গোসলের পর এটা ইউজ করবেন, বা রাত্রে ইউজ করলে আরো আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে।
জি, রাত্রে ইউজ করবেন, রাত্রে ইউজ করলে সবচেয়ে বেশি ভালো হবে ভাইয়া।
কারণ রাত্রে বেলা তো সূর্যের আলো থাকে না, ধুলোবালি অত লাগে না, বাসায় থাকেন, সেক্ষেত্রে তখন ইউজ করবেন
ধুলোবালি থাকে না স্কিন না, যখন আমরা ঘুমাই, ঘুমানোর আধা ঘন্টা এক ঘন্টা আগে ইউজ করবেন। এই দেখেন
মিনিমাম দুই ঘন্টা আগে, যেহেতু যেন শরীরে ম্যাচ করে। এই যে দেখেন পড়তেছে না কিন্তু ক্রিমটা, এত ঘন। ওকে, ঘন কিন্তু।
একদম ধামাকা।
ওকে, তো ঠিক আছে, এইগুলা এই ক্রিমটা নিয়ে আপনারা এই যে সিরাম একটা এটার সাথে মিক্স করবেন, এটা মিক্স করবেন, এটা মিক্সড ভালো মতো মিক্স করতে হবে কিন্তু,
মিক্স করবেন, এটা মিক্স করবেন, এটা মিক্স করবেন। এই জি, যত মিশ্রণ সুন্দর হবে তত বেশি কাজ করবে আপনারে।
ক্রিমটার কার্যকারিতা তত বৃদ্ধি পাবে।
ঠিক আছে,
তো ঠিক আছে, আমরা আনবক্স করে দেখলাম। এগুলো একটু খুলে দেখান ক্রিমগুলো, আমরা দেখাই।
দেখাবো ভাইজান, অবশ্যই দেখাবো আগে।
চেরি সাফরান, এটা দেখে নেবেন।
হ্যাঁ জি,
এখানে স্ক্যানার বার আছে, স্ক্যানার বার করে তারপর আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
হুম, তারপরে নেবেন, সমস্যা নাই। প্রত্যেকটা স্ক্যানার আছে আপু।
ওকে,
আপুন ভাইয়ারা সবাই এটা বডিতে ব্যবহার করতে পারবো। স্পেশালি যে মেয়েরা করবো ছেলেরা করতে পারবো, ছেলেরা করবে মেয়েরা করতে পারবো, এরকম কিছু না, এনি how যে কোনো হুম থার্ড জেন্ডারের ওনারাও করতে পারবো, সমস্যা নাই এটা।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো বাধ্যবাধকতা নেই, যে কেউই। ওকে, ওনারাও ইউজ করতে পারবে। ওকে, ওকে, একদম ইনটেক থাকবে। হ্যাঁ, এখানে
না তারপর ইনটেক না ভাই, আজকে যখন সব ওপেন করছি তো এটার আর
থাক থাক, কাস্টমার নাইলে আবার ভাববে কাস্টমার যখন দিবেন।
না কাজ না না দিব একটা কোনো বিষয় না, আমার ভাইয়েরা পুরো জানে। এই দেখেন, ঠিক আছে, একদম
ওকে, এটা আপনার ওই বডি ক্রিমের সাথে মিক্সড করে নেবেন। হ্যাঁ, মিক্সড করে নেবেন, তাহলে কার্যকারিতাটা আরো বৃদ্ধি পাবে।
একদম ভাই,
এই যে মিরাক্কেল, এটা গেল, ইয়া ক্লোবজি গেল, মিরাক্কেল আছে শাইন এবং গ্লো করার জন্য স্কিনটা, হ্যাঁ এটা হলো, এটা মিক্সড করবেন এটার সাথে,
হুম হুম জি জি, এই কারণে এটা দিছি, এইটা ভাই স্পেশাল।
অসাধারণ কিন্তু, এটাও কিন্তু ইনট্যাক্ট থাক, এটা আর খোলার দরকার নেই।
এইটা এটা কার করলাম না ভাই,
হ্যাঁ, তো ঠিক আছে, এগুলো সব ক্রিম আপনারা এটার সাথে ইউজ করে নেবেন, তাহলে দেখবেন কয়দিনের ভিতরে একটা রেজাল্ট পাবেন, সাত দিনের ভিতরে
ভাই সাত দিনের মধ্যে ইনশাল্লাহ উনি ওনার রেজাল্ট পেয়ে যাবেন।
একটা রেজাল্ট পেয়ে যাবেন কিন্তু। আস্তে আস্তে এরকম কয়টা কয়টা ইউজ করতে হবে,
ওনার স্কিন তিনটা তিনটা কম্বো সেট করেছে, ওনার স্থায়ী পার্মানেন্ট একটাই হবে করলে ওনার।
এরকম কম্বো কিন্তু তিনটা ইউজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন আপনি।
জি জি ভাইয়া
কিন্তু একটাতেই কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন, সাত দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি
তো ঠিক আছে, ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইসগুলো একটু জানি নাকি?
হ্যাঁ, এটা এই যে তাৎক্ষণিক এগুলো করে ভাই। জি ভাই, জি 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 জি, কম্বো প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
সিঙ্গেল প্রাইসটা জানি, তারপর আমরা কম্বো প্রাইসটা একবারে একবারে বলে দিব। আর এগুলো তো গিফট, গিফটের প্রাইসও বলবো, সমস্যা নেই।
হ্যাঁ, মানে প্রত্যেকটা প্রাইস জানায় দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা
ইয়া চেরি সাফরান, এর সব জায়গায় মনে হয় এরকমই প্রাইস নাকি বিক্রি করে, অনেক ফেসবুক পেজও কিন্তু অনেক দামে বিক্রি করে।
সাফরান, এরকমই প্রাইস, মানে বারোশো চোদ্দশো টাকা আছে বিভিন্ন পেজে। জি জি, পেজ বারোশো চোদ্দশো করে লাগাইছে, এরকম বহু পেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন নাম নিলাম না, কারণ নাম নিলে তো ভাই এটা ভালো দেখায় না, সমস্যা।
সমস্যা। ওকে, তো ঠিক আছে, আটশো টাকার ভিতরে এই বডি ক্রিমটা পেয়ে যাচ্ছেন।
আমার কাছে এরকম। জি, আর এগুলো সিঙ্গেল, এটা বেশি হলো দুশো পঞ্চাশ টাকা, এটা বেশি একশো পঞ্চাশ টাকা।
ওকে, মিরাকেল দুশো পঞ্চাশ, আর ক্লোবজি, ক্লোবজি কত বললেন?
জি, এটা বেশি একশো বিশ টাকা, এটা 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 হচ্ছে একশো আশি টাকা, একশো বিশ টাকা।
ওকে, আর এরকম সিঙ্গেল সিরাম একশো বিশ টাকা।
এলো
টোটাল কত একটু কাউন্ট করেন দেখি কত আসে।
একশো বিশ টাকা, একশো আশি টাকা, দুইশো ধরলাম বিশ টাকায় তেরোশো সত্তর টাকা আছে এই এই মানে এমনি রিটেল প্রাইসে।
তেরোশো সত্তর টাকায় কিন্তু যদি সিঙ্গেল সিঙ্গেল যদি আপনারা আলাদা নেন তাহলে এইগুলো তিনটা আইটেম কিন্তু এমনি গিফট পেয়ে যাচ্ছেন।
আমি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতেছি তো দোকানে। জি জি জি, আটশো আটশো পঞ্চাশ, আটশো টাকা।
আর এই ক্রিমটার দাম হলো আটশো টাকা, আটশো পঞ্চাশ, আচ্ছা আটশো টাকা।
জি,
তা এখন এই গিফট সহকারে, মানে গিফট বাদ দিলাম, ক্রিমটা একটা স্টুডেন্ট বাজেটে বলে দেন যেন নিতে পারে।
এটা স্পেশাল, এটা গিফট তো গিফটই, গিফট তো গিফটই, গিফটের সাতশো টাকা
গিফট তো গিফট, গিফটের প্রাইস আর আমরা ধরবো না। সাতশো টাকা,
স্পেশাল অফার, বাম্পার অফার, গ্রীষ্মের অফার, কোরবানি ঈদ পর্যন্ত এই অফার বলবৎ থাকবো ইনশাল্লাহ।
ওয়াও, মাত্র এই অফারটা থাকবে। ওকে, কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা কিন্তু থাকবে, দ্রুত নক করবেন, কোরবানি ঈদের আগে কিন্তু নক করতে হবে।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া,
ওকে, সাতশো টাকার ভিতরে এই বডি ক্রিমটা পেয়ে যাচ্ছেন, মানে এই গিফট সহকারে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার স্টুডেন্ট বাজেটের ভিতরে।
জি, এই কম্বোটা পাবেন। জি জি একদম। আর কি চান আপু বলেন?
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি, সাতশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।